নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বর্তমানে উচ্চশিক্ষা গ্রহণের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক সমস্যা। বিশেষ করে OBC, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই সমস্যা আরও প্রকট। অনেক মেধাবী ছাত্রছাত্রী উচ্চশিক্ষার স্বপ্ন দেখলেও টাকার অভাবে মাঝপথে থেমে যেতে হয়। এই সমস্যার সমাধান করতেই পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় OBC শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কলারশিপ চালু করেছে, যা 2025 সালেও কার্যকর রয়েছে। প্রতি বছর হাজার হাজার ছাত্রছাত্রী এই সুবিধা পাচ্ছেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র OBC শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য এই স্কলারশিপের নিয়ম, যোগ্যতা, কত টাকা পাওয়া যাবে, আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় নথি এবং অন্যান্য তথ্য বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো চলুন প্রথমে জেনে নিই OBC scholarship কি।
OASIS Scholarship, Online Application for Scholarship in Studies হল পশ্চিমবঙ্গ সরকারের সমাজ কল্যাণ দপ্তরের একটি অনলাইন স্কলারশিপ পোর্টাল।
এর মাধ্যমে এসসি, এসটি ও OBC শ্রেণীর ছাত্রছাত্রীরা স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এর মূল উদ্দেশ্য পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় আর্থিক সহায়তা দেওয়া। এটি এককালীন নয়, বরং প্রতি বছর শিক্ষার্থীরা এর সুবিধা পান। অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত শিক্ষার প্রতিটি স্তরে আর্থিক সহায়তা পাওয়া যায়। তো পরবর্তীতে কি বলা হয়েছে চলুন জেনে নিই। তো পরবর্তীতে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবেন, শুধু OBC ছাত্রছাত্রীদের জন্য। আবেদনকারীকে ভারতের স্থায়ী নাগরিক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। 2, আবেদনকারীকে সরকারি স্বীকৃত OBC ক্যাটাগরির অন্তর্ভুক্ত হতে হবে এবং বৈধ কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। 3, শিক্ষার্থীকে সরকারি অনুমোদিত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের নিয়মিত পড়ুয়া হতে হবে। দূর শিক্ষা বা ওপেন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা উপযুক্ত নন। 4, পরিবারের বার্ষিক আয় সর্বাধিক 2,50,000 টাকা হতে হবে। 5, সর্বশেষ পরীক্ষায় অন্তত 60% নম্বর থাকতে হবে। তো এরপর বলা হয়েছে কত টাকা করে সহায়তা পাওয়া যাবে। শিক্ষার স্তর অনুযায়ী স্কলারশিপের টাকার পরিমাণ আলাদা। মাধ্যমিক স্তরে বছরে প্রায় 12,000 টাকা, উচ্চ মাধ্যমিক স্তরে বছরে প্রায় 18,000 টাকা, গ্র্যাজুয়েশনে সর্বাধিক 45,000 টাকা, পোস্ট গ্র্যাজুয়েশন স্তরে সর্বাধিক 48,000 টাকা। এই টাকা সরাসরি শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। বই, খাতা, হোস্টেল ফি, কোচিং, যাতায়াত সব ক্ষেত্রেই এই টাকা কাজে লাগতে পারে। তো চলুন এরপর কি বলা হয়েছে জেনে নিই। তো এখানে কিভাবে আবেদন করবেন তা সম্পর্কে বলা হয়েছে। তো চলুন আবেদন প্রক্রিয়াগুলি সম্পর্কে জেনে নিই স্টেপ বাই স্টেপ।
প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, oasis.gov.in এর লিঙ্ক। দ্বিতীয়, স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে জেলা নির্বাচন করুন। এরপর নিজের নাম, জন্ম তারিখ, কাস্ট সার্টিফিকেট নম্বর, ঠিকানা, প্রতিষ্ঠানের নাম ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন করুন। চতুর্থ, রেজিস্ট্রেশন শেষে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড পাবেন। পঞ্চম, লগ করে মূল আবেদন ফর্ম পূরণ করুন। শেষে প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড দিন। তো এবার চলুন জেনে নিই কি ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি হল: বৈধ OBC caste certificate, 2, আয় সার্টিফিকেট কর্তৃক জারি করা, 3, সর্বশেষ পরীক্ষার মার্কশিট, 4, স্কুল কলেজ আইডি বা ভর্তি প্রমাণ, 5, রঙিন পাসপোর্ট সাইজ ছবি, 6, ব্যাংক পাসবুকের প্রথম পাতার কপি, 7, আধার কার্ড। ফর্ম সাবমিট করার পর একটি প্রিন্ট কপি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে ভেরিফিকেশনের জন্য। তো এবার জেনে নিন আবেদন কবে থেকে কবে পর্যন্ত। প্রতি বছর সাধারণত জানুয়ারি থেকে আগস্টের মধ্যে আবেদন করার সময়সীমা থাকে, তবে নির্দিষ্ট তারিখ জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে। আবেদন করার সময় যেসব ভুল করবেন না: কাস্ট সার্টিফিকেট ভুল, অসম্পূর্ণ আপলোড করা। 2, পরিবারের আয় বেশি থাকা সত্ত্বেও ভুল তথ্য দেওয়া। 3, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ভুল দেওয়া। 4, বানান বা তথ্যের ভুল। এসব কারণে আবেদন বাতিল হতে পারে বা টাকা পেতে সমস্যা হবে। এবার জেনে নিই কেন এই স্কলারশিপ গুরুত্বপূর্ণ। এই স্কলারশিপ শুধুমাত্র অর্থ সাহায্য নয়, বরং শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায়। বিশেষ করে গ্রামের দরিদ্র পরিবারের সন্তানদের জন্য এটি শিক্ষাজীবন এগিয়ে নেওয়ার বড় সুযোগ। এবার এর সুবিধাগুলো সম্পর্কে জেনে নিন। এর সুবিধাগুলি হল: পড়াশোনার খরচ নিয়ে চাপ কমবে। 2, কোচিং, প্রাইভেট পড়াশোনা সহজ হবে। 3, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। 4, পরিবারের আর্থিক চাপ কমাবে। 5, শিক্ষাজীবন চালিয়ে যাওয়ার উৎসাহ দেবে। তাই যদি আপনি OBC ক্যাটাগরির অন্তর্ভুক্ত হন এবং পড়াশোনায় ভালো রেজাল্ট করে থাকেন, তবে এই সুযোগ হাতছাড়া করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব অনলাইনে আবেদন করুন এবং আপনার শিক্ষাজীবনকে এগিয়ে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।